আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আমাদের জুরাইনের একটি প্রজেক্ট। এই প্রজেক্টটা হচ্ছে ঠিক বিক্রমপুর প্লাজার সাথে। তো এখানে 860, 835, 1700, 1600, 1135, 1200 এ ধরনের বিভিন্ন সাইজের ফ্ল্যাট আছে। আপনারা যারা 1700 ফ্ল্যাটটা দেখতে চান, এখন আমি ওই ফ্ল্যাটটাই দেখাচ্ছি 1700টা। এটা আমাদের একজন ক্লায়েন্ট আমাদের কাছ থেকে কিনে উনি ওনার মনের মতো করে ইন্টেরিয়র করাচ্ছেন। সো আমরা ওখান থেকে জাস্ট একটা স্যাম্পল ভিডিও আপনাদের দেখাচ্ছি। তবে অন্যান্য ফ্লোরের যে ফ্ল্যাটের যে ডিজাইনটা, ওই ডিজাইনটা আপনারা এখান থেকে বুঝবেন। ঠিক একই রকম ফ্ল্যাট, এটার মতোই দেখতে। শুরুতে ঢুকে হাতের ডান পাশে হচ্ছে দুইটা বেডরুম, হাতের বাম পাশে দুইটা বেডরুম। এখন আমরা শুরুতে ঢুকে হাতের বাম পাশে যে বেডরুমগুলো আছে সেগুলো আপনাদের দেখাচ্ছি। এখানে একটা কমন ওয়াশরুম পেয়ে যাবেন এই পাশটাতে। আর এই যে এই পাশে আরেকটা বেডরুম পেয়ে যাবেন। এটার সাথে এটা দক্ষিণমুখী, সম্পূর্ণ উত্তর এবং দক্ষিণ এই মুখী প্লাট। উত্তর পাশে বাতাসও পাবেন, দক্ষিণ পাশে বাতাস, মানে সোজা লম্বা রকম মানে ফ্ল্যাটটা। আপনি উত্তর দক্ষিণ দুই পাশটা আমরা কাভার দিচ্ছি। এখানে একটা ছোট গেস্ট রুম আছে, ঠিক আছে। এটা ছোট বলতে অত ছোট না, মোটামুটি মানে সাইজ। আর এটা পুরাটা ড্রয়িং অ্যান্ড ডাইনিং রুম। এখানে এটা এন্ট্রান্সের দরজা। আর দেখতে পাচ্ছেন ড্রয়িং অ্যান্ড ডাইনিং রুমের যে স্পেসটা বেশ বড়। এদিকে অনেকখানি পথ, আবার এদিকে আলাদা করে এখানে আপনি ড্রয়িংটা সোফাটা বসাতে পারবেন। তো ডাইনিং এবং ড্রয়িংটা বেশ বড়, আপনি আপনার মনের মতো করে সাজাবেন। এখানে ওনারা একটা বেসিন রাখছে আর একটা কমন ওয়াশরুম। আর এটা হচ্ছে গেস্ট রুম। এই গেস্ট রুমটাও অনেক সুন্দর। গেস্ট রুমটার সাথে অ্যাটাচড বারান্দা এবং অ্যাটাচড আপনার ওয়াশরুম রয়ে গেছে। তো যারা এটা একদম সুন্দর করে পরিকল্পনা করে করা হয়েছে প্রজেক্টটা, বিভিন্ন মানে ডিমান্ডের সাইজ অনুসারে, যারা ছোট ফ্ল্যাট দরকার তাদের ছোট, যাদের বড় ফ্ল্যাট দরকার তাদের বড়, বিভিন্ন রকম সাইজ আমরা এখানে আপনাদের দিয়ে দিতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন এন্ট্রান্স ফার্স্ট ঢুকে এটা হচ্ছে টোটাল ফ্ল্যাটের ভিউটা। বাম পাশে তিনটা রুম আর ডান পাশে হচ্ছে একটা রুম। আর এখন আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে 1600 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। ফার্স্টে ঢুকেই এটা হচ্ছে ড্রয়িং অ্যান্ড ডাইনিং স্পেসটা। আর এই ডাইনিং স্পেসের এই পাশটাতে কিচেন, এখানে কমন ওয়াশরুম, এখানে একটা বেডরুম, আর এই পাশে হচ্ছে দুইটা বেডরুম রয়ে গেছে। তো এখানে 1600 স্কোয়ার ফিটের এখানে তিনটা বেডরুম করেছি আমরা। আর ড্রয়িং ডাইনিংটা অনেক বড় করছি যাতে আপনাদের স্বাচ্ছন্দ্য হয় সব কিছু মিলিয়ে।
তো এখানে আমি ১৬০০ এবং ১৭০০ স্কোয়ার ফিটের ফ্ল্যাটের সাইজগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে ১৭০০টা দেখালাম, এখন ১৬০০টা দেখালাম। আর যদি প্রাইসিং নিয়ে কথা বলতে চান, এটা যেহেতু প্রাইম একটা লোকেশনের জুরাইনের, আমরা প্রাইসটা একদম নেগোশিয়েবল প্রাইসে দিয়ে দিচ্ছি। যেখানে ৫৫০০ টাকা নর্মাল রেট হওয়ার কথা, সেখানে এখন আপনারা আসলে স্পেশাল একটা ডিসকাউন্ট পাবেন। ৫৫০০ টাকা পার স্কোয়ার ফিট থেকে স্পেশাল একটা ডিসকাউন্ট আপনাদের দিয়ে দেওয়া হবে। আর যারা লোনে নিতে চান তারা এই প্রজেক্টটা তাদের জন্য পারফেক্ট। আপনারা এখানে ৩ থেকে ৪টা সাইজের ফ্ল্যাট পেয়ে যাবেন আপনাদের বাজেট অনুসারে। সো আপনারা যারা লোনে নিতে চান, অল ডকুমেন্টস আমাদের ওকে আছে, আপনারা শুধু লোন অ্যাপ্লাই করবেন, লোনটা পাস হয়ে যাবে। তো যারা জুরাইনের লোনের ফ্ল্যাট নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যারা ক্যাশ অন ক্যাশে এই মুহূর্তে দিয়ে ফ্ল্যাটে উঠে যেতে চান তাদের জন্য রেডি আছে। আপনারা আপনাদের মতো করে রেডি করে নিতে পারবেন ফ্ল্যাটগুলো। তো যারা নিতে চান শীঘ্রই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।